না রাত পোহাবার কত দেরি,
জেগে ওঠো নতুন করে 21 শতকে পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি।
এখানে ডেকে গেল কত সাধক মহাবীর,
শরিয়তুল্লাহ শাহ মখদুম তিতুমীর। এখানে ডেকে গেল কত সাধক মহাবীর, শরিয়তুল্লাহ শাহ মখদুম তিতুমীর। তবু ভাঙলো না ঘুম মুসলমানের, ভাঙলো না ঘুম মুসলমানের, থামলো না শোষিতের রাহাজারি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি।
এভাবে মার খাবে আর কত অসহায়,
মাজলুমানাস কান্ডারি খুঁজে ফিরে হায়। এভাবে মার খাবে আর কত অসহায়, মাজলুমানাস কান্ডারি খুঁজে ফিরে হায়।
তবু এলো না সুদিন
আলোয় রাঙা, এলো না সুদিন আলোয় রাঙা, থামলো না মানুষের আহাজারি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি। কবি ফররুখ আর ডেকে ডেকে বলবে না রাত পোহাবার কত দেরি, জেগে ওঠো নতুন করে 21 শতকের পাঞ্জেরি।